আলাইকুম ব্রেকিং নিউজ মানে হবে যে একটা থেকে মানে বিশ্ব মানচিত্র থেকে পাকিস্তান নামক রাষ্ট্রটা উধাও হয়ে গেছে আর এটা কি আদৌ আসলে সম্ভব মানে আজকের এই দিনে যখন পাকিস্তান সরাসরি শুধুমাত্র পাকিস্তানের সরকার প্রধান না পাকিস্তানের সেনাপ্রধান যিনি আছেন আসিম মুনির তিনিও ডোনাল্ড ট্রাম্পের আশীর্বাদ পুষ্ট এমনকি সকল প্রটোকল ভেঙে গেল দুই থেকে তিন মাসে পাকিস্তানের সেনাপ্রধানকে বেশ কয়েকবার হোয়াইট হাউসে দেখেছে ট্রাম্প এমনকি ভারতের সাথে বর্তমান যে সম্পর্কটা আমেরিকার সেই জায়গাটা অনেক খারাপ অবস্থায় আছে বাণিজ্য শুল্ক বড় আকারে প্রয়োগ করা হয়েছে ভারতের সাথে বা মোদীর সাথে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেখানে ফাটল ধরে গেছে পাশাপাশি পাকিস্তান চীনের সাথে চুক্তি হয়েছে পাকিস্তানের সাথে সৌদির চুক্তি হয়েছে পাকিস্তানের সাথে আমেরিকার ভালো সম্পর্ক আর ওই মুহূর্তে এসে ভারত মনে করছে যে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেওয়া সম্ভব আর এমনই হুংকার দিয়েছেন যদিও এটা নিয়ে পাকিস্তান পাল্টা রিয়েকশনও দিয়েছে অপারেশন সিঁদুর ওয়ান পয়েন্ট জিরো এই সময় ভারতীয় সশস্ত্র বাহিনী যে সংযম দেখিয়েছে তা নাকি সামনে আর দেখাবে না তো কি করবে বলা হচ্ছে যে পাকিস্তান যদি মানচিত্রে তার স্থান ধরে রাখতে চায় তাহলে তাকে সন্ত্রাসবাদকে সমর্থন বন্ধ করতে হবে। অন্যথায় মানচিত্র থেকে পাকিস্তানকে দিবে ভারত ভারতীয় বলছে যে গতকালকে মানে শুক্রবার রাজস্থানের একটি সেনা পোস্টে গিয়ে তিনি সকল কথা বলেছেন প্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী তার বক্তব্য আমরা অপারেশন সিন্দুরের সময় সংযম রেখেছিলাম এবার আমরা এমন কিছু করব জানিয়ে পাকিস্তানকে ভাবতে হবে যে তারা মানচিত্রে থাকতে চায় কিনা পাকিস্তান যদি মানচিত্রে থাকতে চায় তাহলে তাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদকে বন্ধ করতে হবে অন্যথায় ভারত আপনার ব্যবস্থা নেবে তো এই কথাগুলো কোথায় বললেন গুজরাটের ভুজ সীমান্ত ঘাটিতে সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ ছিল আর সেখানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথও ছিল তারও বক্তব্য ছিল পাকিস্তান যদি সার ক্রিক এলাকায় আগ্রাসন দেখানোর চেষ্টা করে তবে এমন জবাব দেয়া হবে যা ইতিহাস ও ভূগোল দুটোই পাল্টে দিতে পারে এখন আপনার ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু একটা বিতর্কিত অঞ্চল হচ্ছে এই সার ক্রিক অনেকে হয়তো শব্দটা জানেন বা জায়গাটার নাম ছিনেন তো এটা একটা খাল এই খালটি ভারতের কাছের অঞ্চল এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশকে মোটামুটি আপনার পৃথক করেছে এই সার্ক্রিক যে খালটা তো এই সার্ক্রি বাবার এটা আরব সাগরে গিয়ে আপনার এটা মিলিত হয়েছে এর মূল নাম ছিল বনগঙ্গা এবং ঔপনিবেশিক আমলে একজন ব্রিটিশ কর্মকর্তার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছিল সারক্রিক অর্থাৎ এটা একটা খাল বনগঙ্গাকে সার্ক্রিক সারক্রিক ডাকা হয় আর এই বক্তব্যটা এখানে বলা হচ্ছে যে এই মুহূর্তে আসলে কতটুকু যৌক্তিক টোটালি অযৌক্তিক দেখেন ভারত শক্তিশালী বাহিনী সেনাবাহিনীর সংখ্যা অনেক সব ঠিক আছে কিন্তু পাকিস্তানের সাথে অপারেশন সিন্ধুর নামক যে অভিযানকে তারা সফল দাবি করছে আদৌ কি ভারত সেখানে সফল হয়েছিল দুই দেশের যুদ্ধের মধ্যে মানে অ্যাডভান্টেজ কারা পাইছিল পাকিস্তান পাইছিল এটা হচ্ছে রিয়ালিটি ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ না থাকলে দেখেন এই যুদ্ধে কোন দেশে জয়ী হইত না আরো লক্ষ লক্ষ মানুষ মারা যাইত ধ্বংসস্তূপে পরিণত হইত দিনশেষে পশ্চিমারা এখানে আইসা আস্তানাগাটত জয়ী এখানে কেউই হইতে পারতো না বাট যতটুকু হয়েছে সেখানে পাকিস্তান এখন আসলে কি ভারত চাইলে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে জীবনেও পারবে না এটা সম্ভবই না আর এটা করতে গেলে ভারত নিজেরাই মাইনকার চিপায় পড়বে কারণ এই মুহূর্তে ভারতের রাজনৈতিক এবং বৈশ্বিক সম্পর্কগুলো যথেষ্ট ঠুনকু নরবরে ভারতের ভ্যাতর আভ্যন্তরীণ পরিস্থিতি এই সরকারের বিরুদ্ধে আপনার কি মনে হয় যে ভারতের সেনা প্রধানের এই বক্তব্য আসলে কতটুকু বাস্তব ভিত্তিক কমেন্টে লিখতে পারেন আসসালাম আলাইকুম